হরে কৃষ্ণ। আগামীকাল 15ই নভেম্বর শনিবার পবিত্র উৎপন্না একাদশী ব্রতের দিন। যে একাদশী ভগবান বিষ্ণুর শরীর থেকে উৎপন্ন হয়েছে বা আবির্ভূত হয়েছে, এজন্য এই একাদশী ব্রতের নাম উৎপন্না একাদশী। ভক্তরা বিশেষ ভক্তি ভরে এই ব্রত পালন করবে। তাই আজকের এ পর্বে আমরা জানব এই উৎপন্না একাদশীর দিনে বিশেষ তিনটি কার্য যা কখনো করা উচিত নয়, এবং সেই সঙ্গে পারণ কখন করতে হবে, কেননা এই উৎপন্না একাদশী ব্রতের পারণের সময় খুবই অল্প। সেই সাথে যারা ব্রত নাও করতে পারবেন, আপনারা বাড়িতে এই একটি খাবার গ্রহণ করিয়েও এই ব্রতের দিনটি অতিবাহিত করতে পারলে এতেও ভগবানের বিশেষ কৃপা লাভ হয়, জীবনের অমঙ্গল দূরীভূত হবে। খুবই গুরুত্বপূর্ণ প্রসঙ্গ। তাই শাস্ত্রে এই একাদশী ব্রতের বিশেষ মাহাত্ম্য কথা বর্ণনা করা হয়েছে। আমাদের সকলেরই আজকের এই গুরুত্বপূর্ণ তথ্যগুলো জানা প্রয়োজন। সকলকে স্বাগতম জানাচ্ছি আমাদের এই ধর্মীয় তথ্যমূলক চ্যানেলে। আশা করছি আজকের এই তথ্যগুলো আপনাকে অবশ্যই সমৃদ্ধ করবে এবং ভালো লেগে থাকলে একটি লাইক করে কমেন্টে জয় শ্রী উৎপন্না একাদশী ব্রতের জয় একবার হলেও লিখে যাবার অনুরোধ জানাচ্ছি। দেখেন, প্রত্যেকটা ব্রতর এক একটা আলাদা মহিমা রয়েছে। একাদশী ব্রত আমরা তো জানি ভগবানের সব থেকে প্রিয় দিন, শ্রেষ্ঠ দিন, কিন্তু এক একটা ব্রতের এক একটা আলাদা মহিমা রয়েছে। তেমনি এই উৎপন্না একাদশী ব্রত কেন এত মহিমান্বিত? যারা এই ব্রতটি পালন করবে তাদের ক্ষেত্রে বলা হয়েছে এরা সমস্ত পাপ বিষয় থেকে মুক্ত হয়ে ভগবানের চরণ প্রাপ্ত করতে পারবে। কেন এই উৎপন্না একাদশী ভগবানের শরীর থেকে আবির্ভূত হয়েছিল? তার প্রথম কাহিনী পাওয়া যায় এই অগ্রহায়ণ মাসের কৃষ্ণপক্ষের উৎপন্না একাদশী ব্রত। মূলত ভগবান বিষ্ণু একবার মূর নামক অসুরের সাথে প্রবলভাবে যুদ্ধ করেছিল এবং দেবতাদের গণনা অনুসারে এই যুদ্ধ 1000 বছর পর্যন্ত ছিল। ভগবান বিষ্ণু সেই মূর দানবের সাথে যুদ্ধ করেছে। যুদ্ধে দেবতারা পালিয়ে গিয়েছে, কিন্তু ভগবান যুদ্ধ করতেছিল। কিন্তু এই মূর দানবকে ভগবান বধ করতে সক্ষম হয়নি। যদিও ভগবান তিনি সবকিছু করতে পারে চাইলে, তারপরেও লীলার ছলে মূর দানবকে বধ না করে তিনি সে একটা গুহার মধ্যে গিয়ে বিশ্রাম নিচ্ছিল। তখন মূর দানব ভগবানকে পিছু করতে করতে সেই গুহার মধ্যে প্রবেশ করলো এবং সেখান থেকে ভগবানকে মারতে উদ্যত হলো। আর এই ভগবানের শরীর থেকে তখন একটা সুন্দরী পরম তেজস্বী দেবী আবির্ভূত হয়ে মূর দানবকে বধ করলো।
তখন ভগবান সেই সুন্দরী স্ত্রীর প্রতি প্রসন্ন হয়ে বর দিল, তুমি হবে উৎপন্না একাদশী। যে ব্যক্তি তোমার এই দিনে ব্রত করবে তার কি কি পুণ্য প্রাপ্ত হবে শোনো। তা হচ্ছে এই একাদশী কেন এত মহিমাপূর্ণ? আমরা তো সবাই একটা কর্ম করলে তার ফলটা বেশি আগ্রহী আমরা ফলের প্রতি। যেমন এই একাদশী ব্রত যারা পালন করবে তাদের সমস্ত প্রকার শত্রু বিজয় হবে। আমাদের অনেক সময় উপর থেকে আপনার দেখবেন যে আপনার প্রশংসায় একেবারে গা ভাসিয়ে দিচ্ছে, কিন্তু পিছন থেকে আপনার নিন্দা করতে শুরু করে। এরকম প্রায় লোকেরই পাওয়া যায় ব্যক্তি কিছু কিছু। তো এরকম পিছনে যারা ক্ষতি করার চেষ্টা করে বা শত্রু থাকেই সবার, যতবারও ভালো মানুষ হোক না কেন। তো কিছু কিছু কারণে অনেক সময় যেমন যারা শিবের উপাসনা করে এদের কিন্তু শত্রু দমনের থাকে মা কালীর সাধনা করলে। তেমনি এই একাদশী ব্রত যারা পালন করে অথবা নৃসিংহদেবের সাধনা করলেও শত্রু দমন হয়। তবে এই উৎপন্না একাদশী ব্রত পালন করলেও সেই শত্রুদের উপরে পর্যন্ত বিজয় লাভ হয়ে থাকে, তারা পর্যন্ত দমন হয়ে থাকে। এবং শুধু তাই নয়, আরো বলা হয়েছে শুধু যে শত্রু দমন বিষয়টা কিন্তু এমন নয়, যারা এই উৎপন্না একাদশী ব্রত ভক্তি শ্রদ্ধা ভরে পালন করবে তাদের সেই মনস্কামনা পর্যন্ত পূর্ণ হবে। জীবনে কত রকম মনোবাসনা আমাদের থাকে, ধনম দেহি, রূপম দেহি, জনম দেহি, এরকম করে আপনার যে কোনো সদ ইচ্ছা এই একাদশী ব্রতের পূর্ণ প্রভাবে তাও পর্যন্ত পালন হবে, সেই পূর্ণ হবে, সর্বসিদ্ধি লাভ হবে। শুধুমাত্র এই উৎপন্না একাদশী ব্রত যদি কেউ ভক্তি এবং শ্রদ্ধা ভরে পালন করতে পারে, তো আপনি বিশেষ ভক্তি ভরে এই উৎপন্না একাদশী ব্রত পালন করবেন। এবং আরো বলা হয়েছে এই একাদশী ব্রত অবশ্যই ভক্তি ভরে পালন করলে যারা ব্রত কথাও শ্রবণ করবে তারাও সর্বপাপ থেকে মুক্ত হয়ে ভগবান শ্রীবিষ্ণুর কৃপা লাভ করে ধন্য হবেন। তো এজন্য একাদশী ব্রত তো আগামী কালকে পালন করতে হবে। অনেকে আবার রবিবারেও একাদশী ব্রত করবে। মূলত এই একাদশী তিথি কতক্ষণ থেকে কতক্ষণ থাকবে? তো একাদশী তিথি শুরু হবে আজকে 14ই নভেম্বর শুক্রবার ভোর রাত 4টা 16 মিনিট থেকে এবং থাকবে মূলত আগামীকালকে 15ই নভেম্বর শনিবার ভোর রাত 4টা 52 মিনিট পর্যন্ত। এই সময়টুকুর মধ্যে এই পবিত্র উৎপন্না একাদশী তিথি থাকবে। সেজন্য উদয়া তিথি মেনে আমাদের এই একাদশী ব্রত পালন করতে হবে। আজকে 15ই নভেম্বর শনিবার, মানে হ্যাঁ আগামীকালকে 15ই নভেম্বর শনিবার।
এবং পারণ অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়, এজন্য পারণের একটা নিয়ম রয়েছে। পারণের নিয়মটা আমরা অন্য কোনো পর্বে আলোচনা করব। তবে সঠিক সময়ের মধ্যে পালন করা উচিত, না হলে এত কষ্ট করে যে ব্রত করা হয় তাও কিন্তু অনেকাংশেই বৃথা হয়ে যায় উপযুক্ত সময়ে সঠিক সময়ের পালন না করার কারণে। সেজন্য উচিত আমাদের একেবারে সঠিক সময়ের মধ্যে পালন করা। এবং হরিবাসরে কিন্তু পালন করতে নেই। পালনের নিয়মের সব থেকে বড় একটা ভুল অনেক সময় আমরা করে থাকি, একাদশীতে কখনো পালন করতে নেই। অনেক সময় সন্ধ্যাকালে যে সারাদিন আমি ব্রত করলাম, সন্ধ্যার পরে কিছু খেয়ে নিলাম, না, পঞ্চরবি শস্য সন্ধ্যার পরে খাওয়া যাবে না, দ্বাদশীতে পালন করতে হয়। এবং কখনো কখনো শাস্ত্রে পাওয়া যায় যে দ্বাদশী যদি অতিক্রম করে, আপনি দ্বাদশী সংযুক্ত ব্রত করতে গিয়ে দ্বাদশী অতিক্রম করে ফেলেছেন, তখন ত্রয়োদশীতে পালন করা যায়। তবে দশমীতে মানে একাদশীতে পালন করা এটি একটি অপরাধের। তো সেজন্য এইভাবে করে আপনারা দ্বাদশীতে পালন করবেন এবং শুচিশুদ্ধ হয়ে পালনের আগে স্নান করতে হয়। এভাবে করে আপনারা ব্রত পালন করবেন বিশেষভাবে। তবে পালনটা কখন করতে হবে, এই সময়টা খুবই অল্প, বিশেষ করে এই পবিত্র সেই উৎপন্না একাদশীর ক্ষেত্রে পালন করতে হবে রবিবার সকাল 9টা 41 মিনিট থেকে 9টা 53 মিনিট পর্যন্ত। এই সময়টুকুর মধ্যে এই পবিত্র উৎপন্না একাদশীর পালন করে নিতে হবে পঞ্চরবি শস্য প্রসাদ দিয়ে। এবং অনেকে প্রশ্ন করে আমি রবিবার ব্রত করলে হবে না? সেক্ষেত্রে আপনার গুরুদেব যদি করে রবিবারে ব্রত, বা আপনার যে ধারায় আছেন আপনি যুক্ত, সেই ধারা মতে যদি সে রবিবারে ব্রত করে তাহলেও করতে পারেন, এটিও তাতেই ব্রত হবে অবশ্যই। এভাবে করে ব্রত পালন করবেন। এবং এই একাদশী ব্রতের দিনে কোন কোন কাজ আমাদের কখনো করা উচিত নয়, তার মধ্যে প্রথমত হচ্ছে খেয়াল রাখবেন যেন রক্তপাত না হয়। ক্ষৌরকর্ম এটা তো ভুলেও করতে নেই একাদশীর দিনে। তবে সবজি আদি কাটতে গিয়ে অথবা রান্না করতে গিয়ে, মানে যে কোনো ভাবে হোক যেন রক্তপাত না হয়, এজন্য দাঁত ব্রাশ করে নিতে হয় আগে, মানে আগের দিনে। না হলে অনেকের আছে দাঁত ব্রাশ করতে গেলে দাঁতের গোড়া থেকে রক্তক্ষরণ হয়, এটা কিন্তু একটা আবার অপরাধের। তো এই সমস্ত বিষয় আমাদের খেয়াল রেখে বা মান্য করে তারপরে একাদশী ব্রত ভক্তি ভরে পালন করতে হয়। এবং শুধু তাই নয়, এই একাদশী ব্রতের ক্ষেত্রে আর একটা খুবই গুরুত্বপূর্ণ বিষয়, একাদশীর দিনে আমরা খাবারের ক্ষেত্রেও বিশেষ সতর্ক হওয়া উচিত। যদি আপনি যে কোনো প্রকার ফল খেতে পারবেন, খাবার নিয়ে আমরা প্রায় প্রতিটা ভিডিওতেই কিছু না কিছু কথা বলে থাকি, সেক্ষেত্রে আপনি যে কোনো প্রকার ফল তো খেতে পারবেন, কিন্তু বাজারের অনেক সময় অনেক ফল খেতে গিয়ে সাবধানতা অবলম্বন করতে হয়। যেমন প্যাকেটজাত যে খেজুর, এই প্যাকেটজাত খেজুরের মধ্যে অনেক সময় সরিষার তেল সংমিশ্রণ থাকে।
আর পঞ্চরবি শস্য আপনি ব্রত না করলেও কখনো পঞ্চরবি শস্য ভক্ষণ করা উচিত নয়, এতে কিন্তু মহাপাপের ভাগী হতে হয়। তাই ওই সরিষার তেল কিন্তু পঞ্চরবি শস্যের মধ্যে একটি, এটিকে বর্জন করে আপনি অবশ্যই চলবেন। তো সেক্ষেত্রে সেই খেজুরের মধ্যে অনেক সময় সরিষার তেল মিশ্রণ করা হয় যাতে খেজুরটা অনেকদিন ভালো থাকে। তো এজন্য বাজারের এই সমস্ত খেজুর যাতে পঞ্চরবি শস্য থাকে, যেমন শ্যামাচাল খেতে নেই, তারপরে কাউন, ওটস, এমনকি এই যে হরলিক্স, এগুলো কিন্তু খাওয়া উচিত নয় একাদশীর দিনে। এগুলো বর্জন করে আপনারা পালন করবেন। এবং পারণের মন্ত্রটা আমরা জেনে নিচ্ছি। পারণ করার সময় আমাদের পারণ মন্ত্র উচ্চারণ করে এই ব্রতের ভক্তি ভরে পালন করতে হয়। সেই পারণ মন্ত্র হচ্ছে যে ওম অজ্ঞান তিমিরান্ধস্য ব্রত নানেন কেশব প্রসিদ সুমুখনাথ জ্ঞানদৃষ্টি প্রদভব। হে প্রভু, ভগবানের কাছে প্রার্থনা করে যে অজ্ঞানতার অন্ধকারে আমি আচ্ছন্ন রয়েছি, তুমি কৃপা করে এই ব্রতের পূর্ণ প্রভাবে আমার জীবনের সমস্ত অজ্ঞানতা দূর করো এবং আমাকে তুমি কৃপা করো যেন আমি তোমার চরণ কমল প্রাপ্ত করতে পারি। এভাবে করে আপনার ভক্তির সাথে প্রার্থনা করবেন আপনার মনের আরতি দিয়ে। তো এই প্রার্থনা করার পরে তারপরে মূলত পালন করতে হয়। কেন একাদশী এতটা গুরুত্বপূর্ণ? মহাদেব নিজে পর্যন্ত একাদশী ব্রত পালন করেন, মা পার্বতী পর্যন্ত একাদশী ব্রত পালন করে। এজন্য এই একাদশী ব্রতের দিনে আর একটা কাজ কখনো করা উচিত নয়। না জেনে কখনো মনে রাখবে, কারণ আমি নিন্দা করতে নেই, না জেনে কখনো সেই কোনো ব্যক্তিকে কখনো প্রহার করতে নেই। যে অনেক সময় না জেনে শুনে আমরা বিচার করে ফেলি, এটি একটি চরম অপরাধের। ভগবানের অবতারদের কথা তো আমরা জানি, রাম নামে একজন অবতার রয়েছে। এই রাম সেই ত্রেতা যুগের রাম নয়, লক্ষ্মণের ভাই রাম। আমাদের এই 10 অবতারের মধ্যে আর একজন অবতারের নাম হয়েছে রাম ছিল তার নাম। কিন্তু এই রামই ভবিষ্যতে এতটা ভয়ানক হলো, যিনি এত রাজাদেরকে বধ করেছিল। কখনো কখনো পাওয়া যায় যে 5টা নদী ভরে যেত সেই রাজাদের রক্তে পাতে, এমন লোক মানে এমন যোদ্ধাদের তিনি বধ করেছিল। শুধুমাত্র তার বাবাকে, ওই অবতারের মানে ওই ব্যক্তির বাবাকে সেই একটা রাজা তিনি বধ করে গিয়েছে। তাও বধ করা এমনিতে মানুষ মারবে সেটা ভালো কথা, কিন্তু ওই সেই মানে ব্রাহ্মণের বাবাকে 21 বার 21 জায়গায় প্রহার করে ভয়ানক কষ্ট দিয়ে বধ করা হয়েছিল। তিনি ছিল যমদগ্নি। আর এই যমদগ্নির পুত্র হচ্ছে ভগবানের এক বিশাল মানে বিশেষ অবতার, মহাপরাক্রমশালী, নাম ছিল তার পরশুরাম। মূলত পরশু কেন নাম হয়েছে?
প্রথমত তার বাবা নাম দিয়েছিল রাম, কিন্তু পরশুরাম হয়েছে তিনি ভগবান শিবের সাধনা করে একটা দিব্য কুঠার, ওই কুঠারের নাম ছিল পরশু কুঠার, ওই কুঠারটি প্রাপ্ত করেছেন, তখন থেকে তার নাম হয়েছিল পরশুরাম। এবং এই পরশুরামের সাথে যুদ্ধ করতে একজন রাজা এসেছিল। মূলত তিনি মানে এত অত্যাচারী হয়ে উঠেছিল, তখন সেই পরশুরাম তাকে যুদ্ধে নিহত করেছিল। এটা তার সন্তানেরা সহ্য করতে না পেরে লুকিয়ে এসে ওই পরশুরামের বাবা যমদগ্নিকে সে বধ করে ফেলেছে। তাও বধ করেছে ভালো কথা, 21 জায়গায় মানে ভয়ানক কষ্ট দিয়েছে, 21 জায়গায় ভয়ানক আঘাত দিয়েছে। তখন পরশুরাম প্রতিজ্ঞা করলো, এই বংশকে আমি 21 বার ধ্বংস করব, এর যত প্রজন্ম জন্মাবে শুধু নারী জাতি বাদে আমি তাদের সকলকে বধ করব। এবং পরশুরাম তাই করেছিল। শুধু তাই নয়, তৎকালীন সময় যত অহংকারী রাজ রাজারা ছিল সবাইকে পরশুরাম হত্যা করেছে। এজন্য পরশুরাম সব থেকে রাগী। কেন? ওই যে না জেনে তার বাবাকে বিনা কারণে, জন্য কারণ আমি ঈর্ষা করতে নেই, কাউকে প্রহার করতে নেই, এটি একটি চরম অপরাধের। তো যাই হোক, এখন আমরা জেনে নিচ্ছি এই পবিত্র উত্থান একাদশী ব্রতের মাহাত্ম্য কথা। এই একাদশী ব্রত পালন করলে কি ফল লাভ হয়, এবং যারা এই একাদশী ব্রত পালন করতে পারবেন না তারাও অবশ্যই এই একাদশীর দিনে বিশেষ একটি খাবার গ্রহণ করে এই ব্রত পালনের মাধ্যমেও ভগবানের বিশেষ কৃপা প্রাপ্ত করা যায়, জীবনের অশুভ তথা অমঙ্গল দূরীভূত হয়। তাই আসুন কিছুক্ষণ সময় ধৈর্য ধরে আমরা এখন সেই প্রসঙ্গে জেনে নিচ্ছি এই একাদশীর ব্রত মাহাত্ম্য কথা। আপনি এই দিনে ব্রত করেন কিংবা না করেন, সকলে মিলে পরিবারের অবশ্যই এই দিনে ব্রত মাহাত্ম্য কথা শ্রবণ করবেন। এতে একটুকু হলেও এই ব্রতের বিশেষ ফল প্রাপ্ত করা যায়। এরপরে আমরা ভিডিওর মূল প্রসঙ্গ জেনে নিচ্ছি। উৎপন্না একাদশী। অর্জুন বললেন, হে দেব, অগ্রহায়ণের পূর্ণদায়িনী কৃষ্ণপক্ষের একাদশীকে কেন উৎপন্না বলা হয় এবং কি জন্যই বা এই একাদশী পরম পবিত্র ও দেবতাদেরও প্রিয় তা জানতে ইচ্ছা করি। আপনি কৃপা করে আমাকে তা বলুন। শ্রী ভগবান বললেন, হে পিতাপুত্র, পূর্বে সত্যযুগে মূর নামে এক দানব ছিল, অদ্ভুত আকৃতি বিশিষ্ট। সেই দানবের স্বভাব ছিল অত্যন্ত গোপন। সে দেবতাদেরও ভীতিপ্রদ ছিল। যুদ্ধে দেবতাদের এমনকি স্বর্গরাজ ইন্দ্রকে পর্যন্ত পরাজিত করে স্বর্গ থেকে বিতাড়িত করেছিল। এইভাবে দেবতারা পৃথিবীতে বিচরণ করতে বাধ্য হয়েছিল। তখন দেবতারা মহাদেবের কাছে গিয়ে নিজেদের সমস্ত দুঃখের কথা সবিস্তারে জানালেন। শুনে মহাদেব বললেন, হে দেবরাজ, যেখানে শরণাগত বৎসল গরুধ্বজ জগন্নাথ বিরাজ করছেন, তোমরা সেখানে যাও। তিনি আশ্রিতদের পরিত্রাণকারী, তিনি নিশ্চয়ই তোমাদের মঙ্গল বিধান করবেন। দেবাদিদেবের কথা মতো দেবরাজ ইন্দ্র দেবতাদেরকে নিয়ে ক্ষীর সমুদ্রের তীরে গমন করলেন। জলে শায়িত শ্রীবিষ্ণুকে দর্শন করে দেবতারা হাত জোড় করে স্তব করতে লাগলেন। স্তুতির মাধ্যমে নিজ নিজ দৈন্য ও দুঃখের কথা তারা ভগবানকে জানালেন। ইন্দ্রের কথা শুনে ভগবান নারায়ণ বললেন, হে ইন্দ্র, সেই মূরদানব কিরকম, সে কেমন শক্তিশালী তা আমায় বলো। ইন্দ্র বললেন, হে ভগবান, প্রাচীনকালে ব্রহ্মবংশে তালজঙ্ঘা নামে এক অতি পরাক্রমী অসুর ছিল। তারই পুত্র সেই মূর অত্যন্ত বলশালী, ভীষণ উৎকট এবং দেবতাদেরও ভীতি ভয় উৎপাদনকারী। সে চন্দ্রাবতী নামক এক পুরীতে বাস করে। স্বর্গ থেকে আমাদের বিতাড়িত করে তার কাউকে রাজা, কাউকে অন্যান্য দিকপাল রূপে প্রতিষ্ঠিত করে এখন সে দেবলোক সম্পূর্ণ অধিকার করেছে। তার প্রবল প্রতাপে আজ আমরা পৃথিবীতে বিচরণ করছি। ইন্দ্রের কথা শুনে ভগবান দেবদ্রোহীদের প্রতি অত্যন্ত ক্রোধান্বিত হলেন। তিনি দেবতাদের সঙ্গে চন্দ্রাবতীপুরীতে গেলেন। সেই দৈত্যরাজ শ্রী নারায়ণকে দর্শন করে পুনঃ পুনঃ গর্জন করতে লাগলেন। দেবতা ও অসুরের মধ্যে তুমুল যুদ্ধ শুরু হয়ে গেল। যুদ্ধে দেবতারা পরাজিত হয়ে এদিক ওদিক পালিয়ে গেল। তখন যুদ্ধক্ষেত্রে শ্রী নারায়ণকে একা দেখে সেই দানব তাকে দাঁড়াও দাঁড়াও বলতে লাগলেন। শ্রী ভগবানও ক্রোধে গর্জন করে বললেন, রে দুরাচার দানব, আমার বাহুবল দেখ। এই বলে অসুর পক্ষীয় সমস্ত যোদ্ধাদের দিব্য বাণের আঘাতে নিহত করতে লাগলেন। তখন তারা প্রাণ ভয়ে নানা দিকে পালিয়ে যেতে লাগলো। ফলে সমস্ত সৈন্য ধ্বংসপ্রাপ্ত হলো। একমাত্র মূর অসুরই জীবিত ছিল। সে অস্ত্রযুদ্ধে নারায়ণকেও পরাজিত করল। তখন নারায়ণ দৈত্যের সাথে বাহুযুদ্ধে লিপ্ত হলেন। এইভাবে দেবতাদের হিসাবে 1000 বছর যুদ্ধ করেও ভগবান শ্রীবিষ্ণু তাকে পরাজিত করতে পারলেন না। তখন শ্রীহরি বিশেষ চিন্তান্বিত হয়ে বদ্রিকা আশ্রমে গমন করলেন। সেখানে সিংহাবতী নামে একটি গুহা আছে। এই গুহাটি এক দ্বার বিশিষ্ট এবং 12 যোজন অর্থাৎ 86 মাইল বিস্তৃত। ভগবান বিষ্ণু সেই গুহার মধ্যে শয়ন করলেন। সেই দৈত্য তার পিছন পিছন ধাবিত হয়ে গুহার ভিতরে প্রবেশ করল। সে বিষ্ণুকে নিদ্রিত বুঝতে পারল, দেখে অত্যন্ত আনন্দিত হয়ে ভাবতে লাগলো, আমার সাথে যুদ্ধে পরাজিত হয়ে বিষ্ণু এখন গোপনে শুয়ে আছে, এখন আমি তাকে অবশ্যই বধ করব। দানবের এইরকম চিন্তার সঙ্গে সঙ্গে শ্রীবিষ্ণুর শরীর থেকে একটি কন্যা উৎপন্ন হলো। এই কন্যাই উৎপন্না একাদশী। তিনি রূপবতী, সৌভাগ্যশালিনী, দিব্য অস্ত্রশস্ত্রধারিণী ও বিষ্ণু তেজ সম্ভূতা বলে মহাপরাক্রমশালী ছিলেন। দৈত্যরাজ সেই স্ত্রীরূপিণী দেবীর সাথে তুমুল যুদ্ধ শুরু করল। কিছুকাল যুদ্ধের পর দেবীর দিব্য তেজে অসুর ভস্মীভূত হয়ে গেল।
তারপর বিষ্ণু জেগে উঠে সেই ভস্মীভূত দানবকে দেখে বিস্মিত হলেন। এক দিব্য কন্যাকে তার পাশে হাত জোড় করতে দাঁড়িয়ে থাকতে দেখে বিষ্ণু ভগবান বললেন, সেই বিষ্ণু বললেন, হে মহাপরাক্রান্ত উগ্রমূর্তি, এই মূরদানবকে কে বধ করলো? তিনি বললেন, যে একে হত্যা করেছে তিনি নিশ্চয়ই প্রশংসনীয় কর্ম করেছে। সেই কন্যা বললেন, হে প্রভু, আমি আপনার শরীর থেকে উৎপন্ন হয়েছি। আপনি যখন ঘুমিয়েছিলেন তখন এই দানব আপনাকে বধ করতে চেয়েছিল। আমি তা দেখে তাকে বধ করেছি। আপনাদের কৃপাতেই আমি তাকে বধ করতে পেরেছি। একথা শুনে ভগবান বললেন, আমার পরাশক্তি তুমি একাদশীতে উৎপন্ন হয়েছ, তাই তোমার নাম হবে উৎপন্না একাদশী। আমি এই ত্রিলোকে দেবতা ও ঋষিদের অনেক বর প্রদান করেছি। হে ভদ্রে, তুমিও তোমার মন মতো বর প্রার্থনা করো, আমি তোমাকে তা প্রদান করব। একাদশী বললেন, হে দেবেশ, ত্রিভুবনের সর্বত্র আপনার কৃপায় সর্ববিঘ্ন নাশিনী ও সর্বদায়িনী রূপে যেন পরম পূজ্য হতে পারি, এ বিধান করুন। আপনার প্রতি ভক্তিবশত যারা শ্রদ্ধা সহকারে আমার ব্রত উপবাস করবে তাদের সর্বসিদ্ধি লাভ হবে। এই বর প্রদান করুন। বিষ্ণু বললেন, হে কল্যাণী, তাই হোক। উৎপন্না নামে প্রসিদ্ধ একাদশী তোমার ব্রত পালনকারীর সমস্ত ইচ্ছা পূর্ণ হবে। তুমি তাদের সকল মনোবাসনা পূর্ণ করবে, এতে কোনো সন্দেহ নেই। তোমাকে আমার শক্তি বলে মনে করি, তাই তোমার ব্রত পালনকারী সকলে আমারই পূজা করবে। এর ফলে তারা মুক্তি লাভও করবে। তুমি হরিপ্রিয়া নামে জগতে বিখ্যাত হবে। তুমি ব্রত পালনকারীর শত্রু বিনাশ, পরম গতিদান এবং সর্বসিদ্ধি প্রদান করতে সমর্থ হবে। বিষ্ণু এইভাবে উৎপন্না একাদশীকে বরদান করে অন্তর্হিত হলেন। সমস্ত ব্রতকারী দিব্যরাত্রি ভক্তিপরায়ণ হয়ে এই উৎপন্না একাদশীর ভক্তির বা উৎপত্তির কথা শ্রবণ কীর্তন করলে শ্রীহরির আশীর্বাদ লাভে ধন্য হবেন। এই ছিল মূলত পবিত্র উৎপন্না একাদশীর ব্রত মাহাত্ম্য কথা। আশা করি বুঝতে পেরেছেন এই ব্রত পালন করলে আমরা কি ফল লাভ করতে পারি। তো এই একাদশীর দিনে প্রথমত হচ্ছে ব্রত করা উচিত এবং এই ব্রত যদি নির্জলা করতে পারেন তা সর্বোত্তম। তবে কষ্ট হয়ে গেলে কোন খাবারটি গ্রহণ করবেন? এই দিনে আমরা অনেক সময় সবজি রান্না করে খাই, ফল খাই, কিন্তু সেটা ভগবানকে নিবেদন না করে। একাদশীর দিনটি হচ্ছে হরিবাসর। এই দিনে আপনি ফল অথবা সবজি রান্না করে পেট ভরে গ্রহণ করেও সেই ব্রত পালন করতে পারেন। তবে ভগবানকে ভোগ দিতে হবে। ভগবানের প্রসাদ খাওয়ার মাধ্যমে জীবনের অশুভ দূরীভূত হয়, ভোগ দর্শনেও দুর্ভাগ্য নাশ হয়। তাই আপনি এই পবিত্র একাদশী ব্রতের দিনে ভক্তি ভরে এই ব্রত মাহাত্ম্য কথা শ্রবণ করবেন এবং এরপরে প্রসাদ গ্রহণ করবেন। এর ফলে জীবনের অশুভ দূরীভূত হবে এবং ভগবানের একটুকু হলেও বিশেষ কৃপা লাভে জীবন ধন্য হবে। তো আশা করছি আজকের এই তথ্যগুলো আপনাকে সমৃদ্ধ করেছে। ভালো লাগলে একটি লাইক করে কমেন্টে জয় শ্রী লক্ষ্মীনারায়ণের জয় একবার হলেও লিখে যাবার অনুরোধ জানাচ্ছি। ভগবানের কৃপায় সকলের জীবনে মঙ্গল হোক, এই কামনা করে আজকের ভিডিওটি এখানে সমাপ্ত করছি। হরে কৃষ্ণ।